আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব। ছোট ঘাসফুলের জন্য, একটি টলমলে শিশুর বিন্দুর জন্য। আমি হয়তো মারা যাব চৈত্রের বাতাসে উড়ে যাওয়া একটি পাপড়ির জন্য, এক ফোঁটা বৃষ্টির জন্য। আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব। দোয়েলের শিশিরের জন্য, শিশুর গালে একটি টোলের জন্য। আমি হয়তো মারা যাব কারো চোখের মণিতে গেঁথে থাকা এক বিন্দু অশ্রুর জন্য, এক ফোঁটা রৌদ্রের জন্য। আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব। এক কোণা জ্যোৎস্নার জন্য, এক টুকরো মেঘের জন্য। আমি হয়তো মারা যাব টাওয়ারের একুশ তলা হারিয়ে যাওয়া একটি প্রজাপতির জন্য, এক ফোঁটা সবুজের জন্য। আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব। খুব ছোট একটি স্বপ্নের জন্য, খুব ছোট দুঃখের জন্য। আমি হয়তো মারা যাব কারোর ঘুমের ভেতরে একটি ছোট দীর্ঘশ্বাসের জন্য, এক ফোঁটা সৌন্দর্যের জন্য। আমি হয়তো মারা যাব খুব ছোট্ট কিছুর জন্য।